তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার। চলে গেল এই মানুষটা, জ্বালায় জ্বালায় জীবনটা পুরো আমার চলে গেল। আমি বারবার করে বলেছি, ওগো তোমার আর কাজ করতে হবে না, কে শুনে কার কথা, আমার কথা না শুনে সে টিউবওয়েলের কাজে চলে গেল পনেরো দিনের জন্য। তা গেল তো গেল, আমার মনে হয় আমার কাছে পনেরোটা বছর। যদি বলো তোমাদের এই বয়সে এত উত্তেজিত ভাব কেন, তাহলে আমার কথা আমি বলি, তোমরা একটু মন দিয়ে শোনো। ওই মানুষটার সঙ্গে যখন প্রথম আমার দেখা হয়, ওর কি রূপ আর জ্যোতি দেখে আমি পুরো ভালোবেসে ফেললাম। ওই ভালোবাসাইতে আমাদের দুজনের বিয়ে হয়ে গেল। আমাদের দুজনের এত মিল বলে বোঝানো যাবে না। আমি ওনাকে না দেখলে থাকতে পারি না, উনি আমাকে না দেখলে থাকতে পারে না। কিন্তু ফোন করেছিল বেলা দুটোর সময় বাড়ি আসবে, এখন পর্যন্ত এলো না। দেখি মানুষটা কখন বাড়িতে ফেরে।
ওরে সাগর যদি মদ হতো আর হোক না যত না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। কি দাদা ঠিক বলিনি? গাছের পাতা টাকা কেন হয় না? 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 সতী সতী ও সতী,
বাবা কি ডাক, পুরো প্রেম মিশ্রা ডাকে, এটাই বলে আমার স্বামী নাকি। ওগো
সতী কেমন আছো সতী?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো।
যেমন দেখছো তেমন আছি।
তোমার শরীর খারাপ নাকি?
কি ভাবছো আমি নেশা করেছি?
তাহলে
নো নেভার, আমি একটু বাংলা টেনি।
চিন্তা করতে পারো, পনেরো দিন পর মানুষ বাড়ি ফিরে আসছে, কোথায় একটু সুখ দুঃখের গল্প করবো তা না, বাংলা গিলে তারপর বাড়ি ঢুকেছে।
আয় বড় বড় কথা বলিনি, এটা ধর,
এটা কি আছে পড়ে গেল তো, কি আছে এটা?
এটা খাসির গিলে মেটে আর পোঁটা আছে, রান্না করবি আমি খাবো।
কি হবে এখন? কটা বাজে?
কটা বাজে?
রাত বারোটা বাজে।
বারোটা। তোর মাথা খারাপ হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা কি ছটা বাজে, মেয়েরা সন্ধে দিচ্ছে।
তোমার মাথা ঠিক আছে?
আছে
দেখো এত রাত্রে মাংস রান্না করতে পারবো না।
মৃত্যু বাড়ে বেরিয়েছি কেন রে হালদারের জি?
নেশা করে পোষায় না, দাঁড়া মাথা পুঁততে ফের দু প্যাক সেটে আস। এসে যেন দেখি রান্না ফেরেশ, তোর করে দেবো ভ্যানিশ।
আর যদি না করি
কথাটা মনে রাখবি, তোর ব্যবহারে সন্তুষ্ট যাবার সময় আমি একটা প্রাপ্তি যোগ দিয়ে যাব, দেখবি
কি আবার কি দেবে, কি দেবে, কি আবার দেবে?
এই মাঠটা সাকসেসফুল হলো। এসে যেন দেখি রান্না হয়ে গেছে। গায়ের বাজার টাকা কেন হয় না, গায়ের বাজার টাকা কেন?
দেখেছো, এইভাবে মদ খেয়ে আমার শরীর ঠেঙাবে, কিন্তু আমি কি করবো? এই যন্ত্রণা যে আমার সহ্য করা যায় না।
আরে চলে দাও, একটু দাঁড়াও, সামনে আমার যা দাঁড়িয়ে আছে তার সঙ্গে কথা বলি, তারপর তোমার সঙ্গে আবার ভিডিও কলে কথা বলবো। রাখছি, বাই।
ও বাবা রে, কি যন্ত্রণা, ও মরে যাবো গো।
ও বাড়ি কি হয়েছে কি? এটা মোরা কাটা কাঁদছো কেন?
ওরে কতদিন পর তো দাদা বাড়িতে ফিরেছে, মাংস নিয়েছে, রাত্রে মাংস রান্না করে দিইনি বলে আমার এমন জায়গায় লাথি মেরেছে আমি তোর দেখাতে পারবো নি রে।
তার সাথে ভালো কথা। হ্যাঁ, তোমার পই পই করে বলছিলাম তুই আমার মতো হও, কোনো পাঁচটা আঙুল গা ছোঁয়াতে পারবে না। কেন? তোমার দেওয়ার সঙ্গে ঝগড়া হয় না, সে আমার কথা কথা বলে না, চাপান দেবো, আর যদি না শুনি এমন নেওর খুশো মারবো পুরো দুমড়ে মুচড়ে একাকার হয়ে যাবে।
যাদবপুরের মোড়ে মদের দোকান রয়েছে, শুনেছি বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছি।
হ্যাঁ কি? এই দেখো তুমি সব কি বলছো?
যাদবপুরের মোড়ে মদের দোকান রয়েছে, যাদবপুরের মোড়ে মদের দোকান রয়েছে, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই আমি একা দাঁড়িয়ে আছি, বউটা আমার কই?
জল জান তো আমি দাঁড়িয়ে আছি, চোখে দেখতে পাচ্ছ যেন মহাবেদ্য হয়েছে।
হিপ্পি হুরে হিপ্পি হুরে।
হ্যাঁ এই হিপ করে পারবে তোর মাথাটা কি রে?
তবে মদ সে ফার্স্ট হয়েছি, টপি প্রাইজ পেয়েছি।
কোথায় পেয়েছি? চিন্তা করো কি আমরা কোথায় রে মাথা প্রতিযোগিতা হচ্ছে?
যাদবপুরের মোড়ে মদের কম্পিটিশন ছিল, আমি একা আটটা বাংলাকে ফার্স্ট হয়েছি, টপি পেয়েছি।
হ্যাঁ, হাম বড়গিরি ছাড়া আমি আটটা তুই বাংলা খেতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ গো, তা কি হয়েছে? কি কি হবে?
এটা ধর, এ তেল পোড়া, তুই রান্না করবি?
কি হবে? কি পারবো না।
তোর বাবার ডাক, তোর মার ডাক, তোর মাসির ডাক, তোর বোনের ডাক, তোদের গোনা গোষ্ঠী ডাক।
এই হয় সেই কেন? এই খাই পড়া আমার গুণা গোষ্ঠী কিন্তু ছাত্র করবে।
না না, কেউ কেউ এসে আলু ছাড়াবে, কেউ কেউ এসে পেঁয়াজ ছাড়াবে, কেউ কেউ এসে আদা রসুন ছাড়াবে, আর খুন্তি নিয়ে তোর মার রান্না স্যার টুক করে বস করে দিবি।
হ্যাঁ আমার মা এই গরমে ছাদের রান্না কোনো রান্না করবি করে।
রান্না বান্না করে মালপত্র ঢাকা দে, তোর মার এখান থেকে চলে যেতে বলবি,
হ্যাঁ এই মারা খেগো নাতি, আমার মা কিন্তু চলে যাবে কেন?
কারণ এখানে আয়ুষে ভাত নেই যে তোর মা গিলবে।
চিন্তা করো, বলতে বলতে কত বড় করে কথা কোনো বলতে দেখ, আমার মা নাই খেলে সেটা আউশ ভাত ও গোড়া, আর তোর বাপ ভাইরা খেলে সেটা আউশ ভাত নয়।
মামা বাপসের কথা বলে তো, আমি যে যাদবপুর মোড় থেকে দুপাক খেয়ে আসি, তারপর তোর আমি ব্যবস্থা করবো।
বেশ করেছি। হ্যাঁ আচ্ছা তুই বেরো। মা গো, এটা মর হতে পারে না।
দিদি রে, এর জ্বালায় আমার জীবনটা পুরো কয়লা হয়ে গেল। সারাক্ষণ আসবে আর দুগা ধরে ধরে বেরোবো।
এই দে তোর নেকামো বাদ দে, তোর নেকামোটা আমি জানি।
কেন কেন কি আছে কি কি করা যায় বললেন দেখি?
শোন, এদের অত্যাচার আর সহ্য করা যায় না। এই দেখ, এই জব্দ করবি কেমন, মাথা পেলানে আছে।
এ তো জব্দ করতে পারবি? প্ল্যান আছে।
চ বাইরে চল, দুজনে যুক্তি করবো, ওদের জব্দ করে তারপর ছাড়বো।
হ্যাঁ
ভাই আমার ভাই, থাক লাগবে থাক লাগবে থাক, স্বপ্ন দেখে যাই এক গেলাসে দুজন খাই যেন সদাই। এ ভাই কেন আছিস রে?
মোটামুটি ভালো আছে বড়দা, একটা বিড়ি দিবি টানবো।
তুই এখন বার বেরিয়েছি কেন?
কেন?
মদ ফদ খেয়ে বউ মাত ধরে ঠেঙিয়েছি কেন?
বেশ করেছি।
কেন মারবি?
কেন মারবো না?
কেন মারবি?
মুখ ওই বলে আমি রান্না করতে পারবো না।
তোর বৌদিও বলেছিল, তার একদম ঠুসে দিয়েছি।
হ্যাঁ, এই খেয়ে পড়ে না।
এই কাকড়া না,
কে ডাকে আমাদের?
নয়ন ঘুরিয়া তাকিয়া দেখো।
পালাচ্ছ কেন? এখানে পালাবি না, ভয় পাবি না। এখানে
পালাচ্ছি কোন বাবার বাড়িয়া
হ্যাঁ, এত আক্কেল আক্কেল নেই।
বললেন
হ্যাঁ, যাদবপুর থেকে ঠেঙে ঠেঙে তোদের এখানে নিয়ে এসেছি, আবার ফের দুই ভাই যুক্তি শুরু করেছিস।
তোরা দুই যা যদি এক হতে পারিস, আমরা মার পেটে দুই ভাই কেন এক হব রে?
ধর তো দেখি ওদের।
ধরতে দেখে। এই দেখে দাঁড়া, দেখ বর্দি, এতদিন আমরা শাড়ি চুপড়ে রান্না করেছি, এরা মৃত্যু খা, চালানের খা, ভেদবমির খা খেয়েছে।
হ্যাঁ
ভেদবমি
হ্যাঁ ভেদবমির খা খেয়েছি। আমি করতে আছি। আজকে থেকে এরা দুই ভাই শাড়ি পরে রান্না করবে, আমরা দুই যাই শান্তির খা খাবো।
ঠিক, এই শাড়ি বারো।
এ শুনে পালাচ্ছে আর রান্না করলে বড় বড় কথা বলো নি, জ্ঞান থাকা উচিত।
আজকাল
এটা বাচুন না, এটা ভাসুর দাঁড়িয়ে আছে।
আজকাল আমি তোর বলছি অসুর, তো ভাসুর ভাসুর জায়গা থাক।
কে আছে?
কেন তুই আর বাড়াবাড়ি করছিস কেন?
কে?
যদি বাড়াবাড়ি করি তো ঠ্যাং ধরে চলে দেবো একদম। ওই দেখ পালাচ্ছে শুনে,
ঠিক বলেছি, এখন মানিনি ও খাই পড়ার মানেনি।
ভাসুর বলে মার দিচ্ছে কারে কি?
ওরে শোন না, তুই দিবি কি? আমি তো যা ঘা কথা দিচ্ছি বুঝতে পেরেছে।
হ্যাঁ
শাড়িটা পরবে নাকি?
আমি মেয়ে নয়, কাপড় পরতে পারবো না। আচ্ছা তোর কি মাথার ব্রেন আউট?
হ্যাঁ
আমি তো বলতেছি পারবো, তুই না শুনতেছি।
তাড়াতাড়ি
ঢেবন খাওয়ার থেকে কাপড় ভরে নি, কি তালে পড়েছি বল।
এই যে ভালো মানুষের বাচ্চা, কাপড়টা পরো।
আবার আমার কার ভয় আছে, তুমি আর পড়িয়ে দাও।
দেখো তো যাতে মাথালে হলে তাহলে ঠিক আছে।
তাহলে পড়াবে তো
আরে চার গয়া উপর রে গুটুর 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 গুটাম গুটুর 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 গুটাম। পাখি শিয়ানা খাইয়া গেল দানা, উইড়া গেল ফরফরাইয়া রে। চালের পর ওহ, চালের পর ওহ, চালের পর লোটান কবুতর রে।
কে এত দেরি করে কেন? এই আক্কেলের ভাষা বলে মানি না আমি।
শোনো,
কাপড় যখন পরেছে ঠিক আছে, দুজনা মাথাতে ঘোমটা যেন কারো না টলে।
এই আমাকে ঠিক আছে টলবে না, আমাকে কেমন লাগছে গো?
সুন্দর লাগছে, হেঁটে দেখো,
গোপ না থাকলে টাক না হলে পুরো সিদেবি।
হ্যাঁ, পুরো জঙ্গল দেবী।
হেঁটে দেখাবো?
হেঁটে দেখো, এই
পারবো না। আয় আমি বলেছি পারবো, তোর কানে খোল হয়েছে।
তাড়াতাড়ি।
ঢেবন কাহর থেকে হাঁটি বাবা। One two three star.
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো
শোনা মানে আমি তো হ্যাঁ তাহলে
এবার তুমি হেরে দেখাও সোনা।
তাড়াতাড়ি হাঁট।
দেখো
এই খুব সুন্দর হয়েছে, যা।
আমার ভাই তো হেভি ফাটিয়ে দিয়েছে।
দুই ভাই মিল আছে তো।
হ্যাঁ হ্যাঁ
শোনো, রাত্রে যে মাংস নিয়ে এসেছো, ওই মাংস শুক্তো বানিয়ে তুমি আমার খাওয়াবে।
কি হয় দেখি? হ্যাঁ, মাংসের শুক্তো গোটা কত চিরতা পাতায় এনে দে, উতে ফেলে দি।
হ্যাঁ, আরে চিরতা দাও, নিম পাতা যাই দাও, দাও, রান্না তো করতে হবে নাকি?
পারবো নি, ফের ভুল শুনতেছি। পারবো।
তবে
দেখ বাটি, তুই তোর ভাসুরদের রান্না করেছিস করা, আমি কিন্তু দেওয়াদের রান্না দেখেছি। যত বলি স্বামী হয় মারবুনু না মারলে শুনে তার বাড়ি কাছে ছেড়ে আস। তোর কি বলেছিলাম?
কি হয়েছে কি হয়েছে?
তোর মা ঘোমটা চললো কেন?
এ বাবা
ওই জন্য বলে জানি ছোট ছোট থাক।
ইয়ে বাবা
কই তোর দাদার মাথায় তো তো ঘোমটা টলে নে, কে বলতে পারবে? কি ভস করে পড়তে বল কি? সাঁতরা গাছি ওল কখন বেরিয়ে গেল বলে
এই তোর বাড়িটা দে।
কেন বাড়িতে কি করবি?
ওরে বাড়িটা আমার খন্তির জলে পড়ে গেছে, ওই বাড়ি আর এই হাঁড়িতে রান্না করাবো।
তার নে ধর, এইটা ভালো করে মেজে পরিষ্কার করবি, না তোমার পরে দুঃখ আছে।
শোনো, উনুনে কি আগুন দিয়েছো?
বলো? ভিজে কাঠ দিয়েছে, জ্বলছে না তো ধোঁয়া হচ্ছে, চোখ গুলগুল করছে, ধোঁয়া লাগে নয়নে, রান্না করি দুজনে,
তার মানে
তাই করো, তাই করো।
মশান নিয়ে দাঁড়িয়ে আছে দুজা, ঝাড়বে এবার
তবে তবে
ভাইরে ভাইরে, মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়? মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়? ধোঁয়া লাগে নয়নে রান্না করি দুজনে, ধোঁয়া লাগে নয়নে রান্না করি দুজনে, মশা নিয়ে দাঁড়িয়ে আছে ঝাড়বে এবার। মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়? মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়? মেয়ে মোড়ল মদ্য গাড়ল কি হবে উপায়?
আচ্ছা রান্না হলো?
এসব পারবো নি।
ও ভগবান, বলে নাকি পা
ও আমার মা কোড়া দিচ্ছে, সে কোড়াটা কোথায় ভেঙে গেছে দেখ।
ওরে ওদের কি করবো জানিস?
ধর
যদি রান্না করতে কি করবো জানো?
কি করবি তোরা?
আমরা যে নারী, আমরা লাঠি পেটা করতে পারি।
আমরা যে পুরুল টাইম মতন পালাতে পারি।
ওরে পালানো ছাড়া তোদের আর কি গতি আছে বল?
কি বলতে চাচ্ছিস তোরা?
আমরা যে নারী লাঠি পেটা করতে পারি, আমরা যে নারী লাঠি পেটা করিতে পারি,
আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি, আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি।
আমরা যে নারী লাঠি পেটা করতে পারি, আমরা যে নারী লাঠি পেটা।
এই দেখ কলেরা, এদিকে আয়।
কার বলছো?
তোর বলতেছি
আমি যদি কলেরা হই তোমার সৌরখি,
ফাটা বসন্ত তোর
যত রোগ সব একলা ধরে থুয়েছে।
এই পড়া। তোর এই গুণাকুশি যখন আমার বাড়ি প্রথম দেখতে যাস, যে কি বলেছিলি?
হ্যাঁ কি বলেছিলাম?
আমাদের কি বনেদি বংশ, কি উঁচু বংশ, বাবারে বাবা, তা তোদের মদ খেয়ে বংশ আগে বলিস রে।
আচ্ছা, হ্যাঁ, যখন আমরা জুটে জাটে তোমাকে দেখতে যাই, ভেবেছিলাম তুমি ভদ্র ঘরের মেয়ে, তোমার কাছ থেকে ভদ্র ব্যবহার আশা করেছিলাম।
হ্যাঁ তা ভদ্র তো।
বুঝতে পারিনি এই বাড়ির বউ হয়ে এসে এরকম ছুঁচোর মতন ব্যবহার করবে।
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান,
ভাইরা গেলে কেন ধরে যে উড়া।
খবরদার।
আই দেখ, আমি জামাই ষষ্ঠী গেছি, জামাই ষষ্ঠী গিয়ে তোর আমি ঘরে শুয়ে পড়ি জানি বৌদি, ওর বাবা জানা ফাঁকতে বলছে, বলে জামাই ওঠো। আমি বলি কেন? বলে উড়া নিচ্ছি, তুমি দুবার সেটে যাও।
আমি রান্না করে বসে থাকি, আসবেই আমার যা।
আমার ধানের জমি পড়ে আছে, নেই রে মোটে ধান।
তা আমি কি করবো?
হ্যাঁ, তোর সাথে আমার বিয়ে হয়েছে ক বছর?
পনেরো বছর
তাহলে পনেরো বছরের ভিতরে তুই আমার একটা ট্যাঁ দিতে পেরেছিস?
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান,
তোর বাপ ভাইরা গেলে কেন ধরে যে উড়া।
রান্না করে বসে থাকি, আসবেই আমার জান।
আমার ধানের জমি পড়ে আছে, নেই রে মোটে ধান।
তোর মাথা ভেঙে কান ছিঁড়তে পারি পারি, আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা।
আমরা লাঠি পেটা, আমরা লাঠি। এই যে মা বিবিমার বাহন
কি আছে? বিবিমার বাহন মানে আমি কি?
মোরগ।
শোনো ও বড় বড় কথা বলছো,
বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম?
তুমি যখন আমার দেখতে যাও তুমি কি বলেছিলে? কথা দিয়েছিলে তুমি বাঁধবে সুখের ঘর।
আর জ্ঞানদাত্রী জ্ঞান দেয় মারবো নাকে চর, এমন আঁকা চাকা সাপাট করে ঝাড়বো না নাকের বারান্দা ফেটে যাবে।
কেন? মানে?
জ্ঞানের ভান্ডার হয়েছ, ভান্ডার ধরে আজড়াবো।
হ্যাঁ,
মনে আমার আগুন জ্বলে উঠেছে যে ঝড়,
আরে ফোনে ফোনে চুমকে বলে জলধর।
ও সব বোন এসে এ কি কথাবার্তা রে রে?
বৌদি তুই জানি টোলাটা কাজ করি, রাত দশটা বাজে আমি তখন টোলার থেকে ঘরে এসেছি, দেখি ঘরের ভেতরে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ,
বুঝে
আমি দেখি কি হয়, লুকি লুকি গিয়ে দেখি না একটা পরশের ভিডিও করার কথা বলছে, আর বলছে জলধর একটা হাম্পি দাও না শোনাং।
কথা দিয়েছিলে তুমি বাঁধবে সুখের ঘর।
আর জ্ঞানদাত্রী জ্ঞান দেয় মারবো নাকে চর।
মনে আমার আগুন জ্বলে উঠেছে যে ঝড়,
আরে ফোনে ফোনে চুমকে বলে জলধর।
শ্রীকান্ত বলে আমরা অবলা নারী,
আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা করতে পারি, আমরা লাঠি পেটা।
আমরা আমরা লাঠি বেটা।
বল বৌদি বল।
শোনো, আচ্ছা তোমরা মদ খেয়ে কেন অশান্তি করো আমাদের উপরে, তুমি একটু বলো তো।
আমি কেন মদ খেয়ে অশান্তি করি তুমি বোঝো না সতী? নাকি তুমি না বোঝার ভান করছো? আমাদের বিয়ে হয়েছে পনেরো বছর অতিবাহিত হয়ে গেল, তার ভিতর তুমি একটা সন্তান উপহার দিতে পারো নি। সেই দুঃখে প্রতিনিয়ত আমাকে ড্রিঙ্ক করতে হয় সতী, না হলে যে রাতে আমার ঘুম আসে না সতী। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না।
ভগবান, এই মানুষটাকে আমি কি দিয়ে বোঝাবো? তুমি কি জানো না চার মাস যখন অন্তঃসত্ত্বা খাটটা পড়ে গিয়ে আমার সন্তান নষ্ট হয়ে যায়, তারপর ডাক্তারবাবু অপারেশন করার পড়েছিল তুমি কোনোদিন মা হতে পারবে না। তোমায় তো আমি বলেছিলাম তুমি পুনরায় বিয়ে করো, তখন তুমি আমায় কি বলেছিলে?
তখন আমি একটাই কথা বলেছিলাম যে আমি নিঃসন্তান থাকতে রাজি, কিন্তু তোমাকে ছেড়ে পুনরায় আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা ভাই, তোর দাদা নয় এই কারণে মদ খায়, তুই কোন কারণে মদ খাস আমায় একটু বলবি?
হুম, তোমার জায়ের জন্য। জানো বৌদি, একবার নয় আমি অনেকবার দেখেছি ও একটা পরপুরুষের সাথে ভিডিও কলে কথা বলতে। আচ্ছা বৌদি বলতে পারো এর থেকে লজ্জাজনক একটা পুরুষের কাছে আর কি হতে পারে? সেই লজ্জা ঢাকতেই মদ খাই বৌদি, সেই লজ্জা ঢাকতেই আমি মদ খাই।
ছি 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 ছি। হ্যাঁ রে ছোট, আমি তো ছোট বোনের মতো ভালোবাসি, আর তুই কি না এই নোংরা কাজটা করতে তোর একটু লজ্জা করলো না?
দিদি, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। এতদিন আমি যা কিছু করছি আবেগ মোহের বশবর্তী হই, আজ আমি পরিষ্কার বুঝতে পারছি বাস্তবে আবেগ মোহের কোনো মূল্য নেই। একজন মেয়ের কাছে তার স্বামী হোক কাল স্বামী পরকাল স্বামী যে মূল্যবান। দিদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। দিদি, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
আরে কি হয়েছে?
আরে দেখো বৌমার কি হলো।
আরে শরীর খারাপ নাকি ডাক্তারবাবুকে ডাকবো?
না না দিদি, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। আমি তোমাদের থেকে একটা কথা লুকিয়ে গেছি।
কি কথা?
শোনো না, বলছি আমি।
হ্যাঁ ওগো, ওগো তুমি শুনছো?
আরে বলবে তবে তো শুনবো, শেয়ার করো আমার সাথে।
আরে শেয়ার করবো কি, আনন্দের খবর, আমাদের ছোট ও জোর সন্তানের মা হতে চলেছে।
আজ আমার কি আনন্দ, আজ আমার কি আনন্দ। আরে আমিও তো বাবা হয়ে যাবো বড় জেঠু। আরে ভদহরি, পঞ্চাশ কিলো মিষ্টি অর্ডার দিবি, সারা শ্রীকৃষ্ণনগর আমি মিষ্টি বিলাবো। আজ আবার কি আনন্দ, কি আনন্দ।
ভাই তুই কি শুনেছিস?
হ্যাঁ কি বৌদি?
তুই কিন্তু সন্তানের বাবা হতে চলেছিস।
না, ও সন্তান আমার নয়, ও সন্তান ওর পাপার ফসল।
কি বলছো তুমি? চুপ করো।
বল শয়তানি বল, আমার ছাড়া আর কোথাও রাত কাটে সত্য কথা বল।
কি বলছো তুমি?
সত্যি কথা বললে আমি তোকে ক্ষমা করে দেবো, আর যদি তুই বলিস আজ আমি তোকে মারতে মারতে মেরে ফেলে দেবো।
ওগো তুমি চুপ করো।
বল বলছি, সত্যি বল।
তো হয় তোমার এত বড় মিথ্যা কথা বলো না।
আয় মারিনি।
ওগো তুমি চুপ করো। এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না, এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না। আমি কলঙ্কিনী নই, আমি কোনো পাপ কাজ করিনি। এই সন্তান যে তোমার, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? কারণ একজন মা বলতে পারে তার প্রকৃত সন্তানের বাবা কি? আজকে আমি জোর করে বলছি, এ সন্তান তোমার, তোমার, তোমার।
না, ও সন্তান আমার নয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি বিশ্বাস করো।
এই পৃথিবীতে আমি যতদিন বাঁচবো তোর ওই সন্তানের নিজের পিতৃ পরিচয় দেবই না।
ও তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো।
ওরে ভাই, কেন তুই অবুঝের মতো কথা বলছিস? ওরে সন্দেহ রোগটা সবচেয়ে বড় রোগ রে। ডাক্তারবাবু সব রোগ সারাতে পারে, কিন্তু এই সন্দেহ রোগ কোনদিন সারানো যায় না। ওরে আমি বড় বৌদি মানে তোর মায়ের সমান, আমি এতদিন কিছু জানি, একটা জিনিস আমার দে ভাই, তুই সন্তানের দিক থেকে পিতৃ পরিচয় কোনোদিন লুকাবি না, আমাকে কথা দে।
কি বৌদি? ঠিক আছে, ঠিক আছে বৌদি।
কথা দিলি তো?
তোর বৌদি যেগুলো বলেছে মেনে নে ভাই, এতে তোর মঙ্গল হবে, পরিবারে সুখ ফিরে আসবে।
হ্যাঁ বলছি তো দাদা।
ওরে ছোট, তুই যে মা হতে চলেছিস, আমার যা আনন্দ হচ্ছে তোকে আর বলে বোঝাতে পারবো না। শোন আয় ঘরে আয়, ডাল আর কুইশা চচ্চড়ি করে রেখেছিস, খাবি। এই আজ তো খেয়ে বাইরে খেতে হবে না, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আয়।
সংসারে অশান্তি করবি না, মনে থাকবে? যদি অশান্তি করিস, বৌমার গায়ে হাত দিয়েছিস, তোর আমি ঝুলিয়ে মারবো, ঠিক আছে? আমি মিষ্টি বিলাতে যাচ্ছি। আজ আমি জেঠু মানে বড় বাবা হয়ে গেছি, মিষ্টি লোকের ঘরে ভরিয়ে দেবো। আজ আমার কি আনন্দ, কি আনন্দ, কি কি আনন্দ, কি।
দাদা দাদা সত্যি কথা বলতে কোন, আমি তোমাকে সন্দেহ করে সত্যি বড় ভুল করেছি। পারলে পারলে তোমাকে ক্ষমা করেই দিও। আর আমি তোমার গাছে প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি আর কোনদিন মদেই খাবো না।
ভুল তুমি একা করোনি, ভুল যে আমি করেছি। তুমি থাকতে অন্য পরপুরুষের সঙ্গে ভিডিও কল আমি কথা বলেছি, তবে তুমি বিশ্বাস করো আমি কোনো পাপ কাজ করিনি, আমি কলঙ্কিনী নই। আজ আমি তোমার কাছে ফুলের মতো পবিত্র।
সেটা তো আমি জানি।
ওগো, তুমি কি পারো না তোমার মনের মধ্যে সব গ্লানি সব গ্লানি ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে, আজ থেকে নতুন জীবন শুরু করতে?
হুম, হ্যাঁ,
তবে তোমাকে আমি আজ একটা কথা দিতে পারি, এই পৃথিবীতে চাঁদ সূর্য যতদিন থাকবে ততদিন আমি তোমার হয়ে থাকবো।
কি? চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন রবে পাশে মো, তুমি যতদিন রবে পাশে মো, করি না আলোর ভাবনা। শোনো বলিও গো সুজন, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।